হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু কাঁচকলা দিয়ে আমি টিকা বানিয়ে নিয়েছি, ওই টিকাটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এখানে কিন্তু আমি টিকাগুলো বানিয়ে নিয়েছি, আর এই বানানোটা আপনাদেরকে দেখাতে পারি না, এর জন্য দুঃখিত, কারণ আমার হাতে সময় খুবই কম ছিল। তো দেখুন, যে তেলে আমি পেঁয়াজের বেরেস্তা করেছিলাম ওই তেলেই কিন্তু আমি এক এক করে টিকাগুলো দিয়ে দিচ্ছি। তো টিকাটা এদিক দিয়ে ভাজা হোক, আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আমি এই টিকাগুলো বানিয়েছি, কি কি উপকরণ দিয়েছি। তো প্রথমে আমি কাঁচকলাগুলো ধুয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো নিয়ে এটা ভালো করে চেটকে নিয়েছি, মানে আমরা যেমন আলুর ভর্তা বানাই বা কলার ভর্তা যেভাবে বানাই ওইরকম করে নিয়েছি। তো নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আপনার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ভাজা জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, তারপরে হচ্ছে আপনার কালি জিরা, মিষ্টি জিরা, পেঁয়াজের বেরেস্তা, রসুনের বেরেস্তা। আর যে তেলে আমি বেরেস্তাটা করেছিলাম পেঁয়াজের, ওই তেলটা দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তারপরে দিয়ে দিলাম বেসন। আপনি যতটুকু বেসন আপনার মনে হয় যে লাগবে আপনি ততটুকুই বেসন দিবেন। তো দিয়ে ভালো করে এটাকে আমি একটা ডোর মতন করে নিয়েছি। নিয়ে হাতে সরিষার তেল লাগিয়ে অল্প অল্প করে লুচির মতন বানিয়ে এটাকে কিন্তু আমি টিকাগুলো বানিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা চাইলে আপনি বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ফুল ভিডিও দেখাইতে পারি নাই বলে এর জন্য দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।